আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা কথা বলবো কি বাধ্য হয়েছি বলার জন্য। বর্তমান জুলাই ছাত্র জনতার আন্দোলনে যখন দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পরে তত্ত্বাবধান সরকার গঠন করাইছে, এমন একজন ব্যক্তি বাংলাদেশের শ্রেষ্ঠ মন্ত্রণালয় উপদেষ্টা বানাইছে, তার নাম হলো আসিফ মাহমুদ ভূঁইয়া। উনি দায়িত্ব নেওয়ার পরে কতগুলি কলঙ্ক করেছে বাংলাদেশে, শুধু এই জিনিসগুলি আপনাদের উল্লেখ করব। এক নাম্বার, উনি মানুষকে কথা উল্টাপাল্টা, বাংলাদেশের ভিতরে যতগুলি ডিসি আছে উনি নিয়োগতের তকবির করছে। উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসন, দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসন, বাংলাদেশের জেলা উপজেলা সব জায়গায় উনি প্রশাসন নিয়োগ থেকে একটা সমালোচনার মুখী হয়েছে। এই দেশের মিডিয়ারা, জনগণ ওনাকে নিয়ে সমালোচনা করছে। একজন ছোট মানুষ, পিচ্ছি মানুষ, তাকে বাংলাদেশের শ্রেষ্ঠ মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয়। ওর বুদ্ধি কি, জ্ঞান কি, বয়স কি, কিভাবে হয় মন্ত্রণালয় দায়িত্ব পালন করবে? এক। দুই নাম্বার, কোম্পানির মাছ যখন অনেক পানি পড়ে যায় তখন কি করবে, কোথায় যাবে, মাথা ঠিক থাকে না। উনি দেখেন একটার পরে একটা সমালোচনার মুখোমুখি হচ্ছে। উনার বাবার নামে ঠিকাদারি লাইসেন্স নিয়েছে, উনার এলাকায় মার্ডার হয়েছে, একটা হিন্দু পরিবারকে উচ্ছেদ করেছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বীর মুক্তিযোদ্ধার একজন সন্তান সাদেক হোসেন খোকার পোলা, কোর্টের রায় পর্যন্ত মানে নাই, কারো বিচার বিভাগ মানে নাই, কোনোটাই নির্বাচন কমিশন আইন মানে নাই। উনি দিবে না দায়িত্ব, ইচ্ছতকে দায়িত্ব দিবে না। উনি জায়গায় জায়গায় সমালোচনামুখী। বাংলাদেশের সচিবালয় উনি তকবির ছাড়া। তারপরে উনি মন্ত্রণালয় থেকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এক তেরো তলায় উনি একটা অফিস খুলছে। এখানে নিরাপত্তা, মিডিয়া যাবে না, এখানে থেকে লুটপাট করবে, সব কিছু করবে। এইখান থেকেও উনি উচ্ছেদ হয়ে গেছে এই ব্যক্তি। তারপরে ওনার বাবার একটা ঠিকাদারি লাইসেন্স, মানুষের কথাবার্তা যতগুলি আছে মন্ত্রণালয় সবগুলি ওনার বিশাল বড় দুর্নীতি সমালোচনা আছে। তারপরে এখন আবার চাঁদাবাজির কথা বলছে। উনি ভোর রাত্রে যায় নীলা মার্কেটে, উনি হাঁসের মাংস খেত। এগুলি কি জ্ঞানের কথা, বুদ্ধির কথা আপনারা বলেন তো? এই সমস্ত বয়সের মানুষ বাংলাদেশের শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে বসাইলে তারা কি বলবে কি না করবে, মাথা কেন ঠিক থাকে? আর এই সমস্ত কোম্পানির মাছ এখন বেশি পানি পড়ে গেলে ডাবুর ডুবুর করে না। তাহলে ওরা যদি মনে করে বাংলাদেশটা হ্যাগর, তাহলে তার চলবে না। এদেশের জনগণ কি কয়, মিডিয়া কি কয়, কী কে বোঝে। শুধু তাই নেই, এই লোকটা ছাত্র জুলাই ছাত্র জনতাদের আন্দোলন করেছে, তাদেরকে কলঙ্কিত করছে এবং তত্ত্বাবধান সরকার ইউনূসকে কলঙ্কিত করছে, ওনার ব্যক্তিগত জীবনে কলঙ্কিত করছে। তারপরে শোনেন, আওয়ামী লীগের আমলে যদি এতটুকু সমালোচনা করতো কোনো মন্ত্রী মন্ত্রণালয়ের দায়িত্ব থাকলে কবে এই মন্ত্রী পদত্যাগ করতো বা চলে যেত। তা উনাকে এত সমালোচনার মধ্যে কেমন করে এত বড় একটা মন্ত্রণালয়ের দায়িত্ব আজও রয়ে গেছে। উনি তো কোনো লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। এক।
দুই নাম্বার, তত্ত্বাবধান সরকারের সুদ্ধা অন্য অন্য উপদেষ্টার মানিজ্যত নষ্ট করছে উনি। এই যে ছাত্র জনতা জুলাই আন্দোলন যারা করছে তাদের মানিজ্যত নষ্ট করছে, বিভিন্ন জায়গায় উনি মান সম্মান নষ্ট করেছে। উনি একজন উপদেষ্টা হইয়া এত কলঙ্কিত, এত কিছু করা, তারপরে উনি পদত্যাগ করে নাই। আর তত্ত্বাবধান সরকার উনাকে কেমন করে রাখছে? এ সজীব মাহমুদ ভুইয়া উনি যদি মনে করে আমি সব কিছু হয়ে গেছি চলবে, এটা গণতান্ত্রিক রাষ্ট্র, বাঙালি জাতি গণতন্ত্র বিশ্বাস করে, মোটা ভাত খায়, মোটা কাপড় পিঁধে, আপনারা যা ভাবছেন তা তো চলবে না। আবার বলে কি ভোর রাত্রে উনি নীলা মার্কেটে যায় খাইতে হাঁসের মাংস। তো মিডিয়ারা দেশের মানুষ সমালোচনা করে হাসাহাসি করে, এগুলি কি তত্ত্বাবধান সরকারের বাণিজ্য যায় নাই? তারপরে উনি কেমন করে দায়িত্ব এখানে রয়ে গেছে? তত্ত্বাবধান সরকারও তো লজ্জিত এই ব্যাপারে। জুলাই ছাত্র আন্দোলন যারা ছাত্রদের মতো মান সম্মান নষ্ট করছে, তত্ত্বাবধান সরকারের বাণিজ্য নষ্ট করছে। উনি একজন সমালোচনাকারী, এত বড় একটা মন্ত্রণালয়ের দায়িত্ব আজও কীভাবে রইল আমাদের জ্ঞান বুদ্ধি ধরে না। আওয়ামী লীগের আমলে তো এর অর্ধেক সমালোচনা করলে কোনো আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতে পারে না, হয়তো পদত্যাগ করছে, না হলে সরাই দিছে। আর উনি কেমন করে একটা পিচ্ছি মানুষ, কতদিনের বয়স, উনি এত বড় একটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতে, এটা জ্ঞানে আপনাকে ধরে না। আর উনি কেমন করে রয়েছে, এখনও যে পদত্যাগ করে নাই, উনি এ দায়িত্ব রয়েছে। উনি আর বিবেক বুদ্ধি কি আছে? বয়স কত ওর? এই যে কোনো পিচ্ছি মানুষ, একটা পিচ্ছি বাচ্চা, এত বড় একটা মন্ত্রণালয়ের দায়িত্ব তাকে দেওয়া যায়? আপনাদের বিবেককে আজ বাধ্য হয়েছি ওর সজীব মাহমুদ ভুইয়ার বিষয় নিয়ে কথা বলার জন্য। সবাই ভালো থাকবেন, আমার কথাগুলি ভুল হলে আমাকে ধরে দিবেন, ধরে দিবেন। কিন্তু এই সমস্ত মানুষ দিয়া আপনি যে গাড়ি চালায় তাকে গাড়ি চালানি দিতে হবে, যে কৃষিকাজ করে তাকে কৃষিকাজ করা যেত। ওর বয়স হয়ে কি আর হয়, এত বড় একটা মন্ত্রণালয়ের দায়িত্ব কীভাবে পালন করবে? আপনাদের বিবেককে জিজ্ঞেস করেন তো আপনারা। এরপরে এখনও আবার বলে মিডিয়ার সামনে আমি খাইতে গেছি হাঁসের মাংস। হায় রে বাবা, কিসের হাঁসের মাংস খাইতে যাস? কবে তুই এত বড় জমিদার হইলি, আজকে হাঁসের মাংস খাইতে যাস? বাংলাদেশের জনগণ তোমাদেরকে একসময় আর হাঁসের মাংস খাওয়ার প্রতিশোধ নিব, জেনে রাখবা। এখনও সময় আছে, জনগণের কাছে ক্ষমা চাও। তত্ত্বাবধান সরকারকে শুদ্ধ দুর্বল বানাইছ তুমি, তোমার মতন একটা উপদেষ্টা। তুমি যেসব মানুষকে অসম্মান করার কথা বলেছো, বাংলাদেশ সব জায়গায় দুর্নীতি থেকে, চাঁদাবাজি থেকে, মন্ত্রণালয় থেকে, ডিসি নিগত, সচিব নিগত, সব জায়গায় তকবির করেছ। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন, বীর মুক্তিযোদ্ধার একজন ছেলে সাদেক হোসেন খোকার পোলা, তাকে নিয়ে শুধু তুমি কলঙ্কিত করেছ। তুমি কত বড় একটা উপদেষ্টা, কত বড় মন্ত্রী, চিরস্থায়ী ক্ষমতার জোর আর গায়ের জোর কারোর জন্য চিরস্থায়ী। একটা কথা জেনে রাখবা ভাই, এখনো সময় আছে, তুমি তত্ত্বাবধান সরকারের দুর্বল বানাইছ, ছাত্র জনতা জুলাই তাদেরকেও তুমি দুর্বল বানাচ্ছ, সবার মানে নষ্ট করছো তুমি। একজন ক্ষুদ্র এত বড় একটা মন্ত্রণালয়ের দায়িত্ব তুমি নিয়ে।